হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Syma's Kitchen. সামনেই আসছে কোরবানি ঈদ, আর ঈদে গরু খাসির পাশাপাশি সবার বাসায় কম বেশি রোস্ট রান্না করা হয়। বিশেষ করে বাচ্চাদের জন্য মুরগির রোস্ট রান্নাই করতে হয়। আর রোস্ট যদি একটু ভিন্নভাবে রান্না করা যায় তাহলে কেমন হয়, চলুন দেখি আজকে কীভাবে রোস্ট রান্না করছি। আজকে আমি রান্না করব ড্রাই রোস্ট। আর এজন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল, দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা রসুন বাটা দেড় টেবিল চামচ, স্বাদ মতো লবণ। সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে দিয়ে দিব অল্প পরিমাণে পানি, যাতে মশলাটা নিচ থেকে লেগে না যায়। এখন এখানে দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ রোস্টের মশলা। এখানে আমি আর কিছুই ব্যবহার করব না, আর কোনো পানিও দেব না। এখন মুরগির মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আট পিস মাংস নিয়েছি আর লেয়ার মুরগি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো মুরগি দিয়ে এই রোস্টটা রান্না করতে পারবেন। মশলা আর মুরগির মাংসের টুকরোগুলো নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, এভাবেই মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি অন্য কোনো মাংস ব্যবহার করেন, আপনাদের কাছে মনে হয় মাংসগুলো শক্ত আছে, তখন অল্প পরিমাণে পানি দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এখান থেকে অনেকটা পরিমাণ পানি উঠেছে আর মাংস মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এখন আরেকটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেব। আর রান্নাটা মোটামুটি যখন শেষ পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পর মাংসের সাথে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটুকু টানিয়ে নেব, যাতে মশলাটুকু মাংসের গায়ে মাখো মাখো হয়ে থাকে। রান্না মোটামুটি শেষ পর্যায়ে চুলাটা অফ করে ঠান্ডা হতে দেব। অন্যদিকে ব্যাটার তৈরি করে নিব রোস্ট ভাজার জন্য। সেজন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। এখানে লবণের পরিমাণটা বুঝে দিতে হবে, কারণ রোস্টের মধ্যেও লবণ দেওয়া আছে। বেশি পরিমাণে লবণ পড়ে গেলে তখন রোস্ট খেতে তেতো লাগবে। এখন এক কাপ পরিমাণ পানি নিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানি অল্প অল্প করে দিচ্ছি আর ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি। একবারে পানি দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যেতে পারে। আর পুরোটা ব্যাটার তৈরি করতে আমার এখানে এক কাপ পরিমাণ বেসনের জন্য এক কাপ পরিমাণ পানি লেগেছে। একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। আগে যে রোস্ট রান্না করেছিলাম সেটা ঠান্ডা হতে দিয়েছিলাম। রোস্টগুলো আমি কড়াই থেকে তুলে নিয়েছি যাতে রোস্টের গায়ে তেল লেগে না থাকে। আর এখানে মশলাগুলো রোস্টের গায়ে মাখো মাখো হয়ে আছে। এখন একটা একটা রোস্ট নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবো তেলে ভেজে নেব।
প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল, আর এখন একটা একটা করে রোস্ট নিয়ে ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে ভেজে নিচ্ছি। পোলাওয়ের সাথে সার্ভ করার জন্য আমরা যে রেগুলার রোস্ট রান্না করি সেটা তো ভালোই লাগে, তবে এভাবে একবার রোস্ট রান্না করে দেখবেন অবশ্যই ভালো লাগবে, আর দ্বিতীয়বার আবারও রান্না করতে চাইবেন, আর সবাই আপনার প্রশংসা করতে থাকবে। ঈদ ছাড়াও যে কোনো অনুষ্ঠানে অথবা মেহমান আপ্যায়নে এই রোস্ট হতে পারে একটা বেটার অপশন। ওপর থেকে ক্রিসপি আর ভেতরে রেগুলার রোস্টের মাখো মাখো একটা ভাব, যেন খাবারের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এভাবে রোস্ট রান্না করে অবশ্যই ট্রাই করবেন আর বাচ্চাদের বা বাসার সবার সাথে শেয়ার করবেন। সামনেই আসছে ঈদ, এই ঈদে এই রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর সবার সাথে শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।